সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে অর্থাৎ যমুনা ভবনে একটা হট্টগোল শুরু হয়েছে এইমাত্র, এবং কিছু একটা আশঙ্কা হচ্ছে, হতে যাচ্ছে, ঘটতে যাচ্ছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, গত তিন দিন যাবৎ সারা দিনই শুনেছেন নাহিদ ইসলাম পদত্যাগ করেছে, তিনি দলের সভাপতি হবেন, এরপরে দল গঠন করতেছে, সারা বাংলাদেশের সমন্বয়কারীদের চাঁদাবাজির উদ্যোগে তাদের যে চাঁদাবাজির যে তাণ্ডব, এই তাণ্ডবে সারা দেশে গ্রেফতার, মারামারি, কাটাকাটি, পুলিশে যেয়ে উদ্ধার, সেনাবাহিনী উদ্ধার সহ হবিগঞ্জেও কমিটি নিয়ে ঝাড়ু জুতা মিছিল, কত কিছু। কিন্তু আমার একটা কথা মনে পড়ছে, এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা যে মন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী হবেন, দলের প্রধান হবেন, দেশ পরিচালনা করবেন, কিসের উপরে দাঁড়িয়ে? এই জুন জুলাই আহতদের এবং নিহতদের রক্তের উপরে দাঁড়িয়ে। এই তো সেই জুন জুলাইয়ের আন্দোলনে যারা আহত হয়েছেন, যারা চিকিৎসা অধীন আছেন, তাদের তারা দাবি দেওয়া, তাদের দাবি আদায়ের জন্য গতকালকে থেকে অর্ধ পর্যন্ত অর্থাৎ ছাব্বিশ ঘন্টা প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে, প্রধান কার্যালয়ে, এরপরে তার বাসভবনের গেটে তারা তাদের দাবি হচ্ছে যে এই তিন ক্যাটাগরি করার দরকার কি ছিল, সর্বোচ্চ দুই ক্যাটাগরির করা যেতে পারে। কারণ হচ্ছে যারা গুলিবিদ্ধ হয়েছেন তাদেরকে আপনারা সি ক্যাটাগরিতে রাখছেন কোন বিধানে? কোনো ক্যাটাগরি না হইলেই ভালো হতো, তারপরেও যদি প্রয়োজন হয় সর্বোচ্চ দুই ক্যাটাগরিতে রাখা যেতে পারে, সেই দাবি নিয়ে তারা রয়েছেন। অপরদিকে এই সমন্বয়কারী বৈষম্য বিরোধীর নেতারা বলতেছেন এইটা নাকি আহত লীগ। ভাই, আহত লীগ না, মনে করেন আহত শেখ হাসিনা লীগ, কিন্তু তারা তো এই শেখ হাসিনার পতনের জন্য আহত হয়েছেন, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আপনি কি হয়েছেন?
আপনি যে এটাকে আহত লীগ বলতেছেন, আপনার কি অবদান? তারা আহত হয়ে এরপরে এই বিজয় এনেছে। সুতরাং তাদের কথা না শুনে, আমার একটা কথা মনে পড়তেছে, শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী, তিনি এই মুক্তিযুদ্ধের চেতনা, এই মুক্তিযুদ্ধকে ধারণ করে তারা ক্ষমতায় ছিলেন দীর্ঘদিন। আর এই মুক্তিযুদ্ধের বিতর্কতের কারণে তার কিন্তু ক্ষমতাচ্যুত হয়েছে। মূল ইস্যু তো এই মুক্তিযোদ্ধা নিয়েই তো ইস্যু। এই মুক্তিযোদ্ধার কারণে তার ক্ষমতা ত্যাগ করতে হয়েছে। আর এই মুক্তিযোদ্ধার চেতনা ধারণ করার কারণে জনগণ মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করে, ভালোবাসে, মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী, জন্মভূমিকে ভালোবাসার কারণে তাকে ভোট জনগণ দিত, সমর্থন করত। বিধেই তিনি সেই সুযোগটাও পেয়েছিলেন, আবার সেই সুযোগের কারণে তার পতনও হয়েছে। ঠিক আমার জানি কেমন মনে হচ্ছে, এই আহত লীগ বলেন, এই সমন এই জুন জুলাই আন্দোলনের যে আহত যারা হয়েছেন, নিহত যারা হয়েছেন, তাদের কারণেই একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আর এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী নেতাদের, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। কারণ তাদের যাদের ধারা তারা আজকে এই জায়গায় এসেছে, যাদেরকে এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী যারা আছেন তাদের চোদ্দ গোষ্ঠীর কেউ তাকে তাদেরকে চিনত না, কিন্তু এই আন্দোলনকারীদের কারণে, এই আহত এবং নিহতদের কারণে আজকে তারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে তারা আজকে তাদেরকে চিনতেছে না, তারা তাদের দাবি দেওয়া মানতেছে না, কখন ক্ষমতা দখল করবে, ক্ষমতা নিবে। আগামী আঠাশ সালের আগে কোনো নির্বাচন হতে যাচ্ছে না। সুতরাং আগে বুঝতে হবে এই আহতদের দাবি দেওয়া পূরণ করে এরপরে আপনারা যা করার করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।